আজকে আসছি মুন্সিগঞ্জের বিখ্যাত মাঠা খাইতে। তো এর আগেও খাওয়া হয়েছে। মুন্সিগঞ্জের মাঠা আমার কাছে অনেক সুন্দর লাগে। তো আজকে সকাল সকাল চলে আসলাম। সকালে ছাড়া এই মাঠা পাওয়া যায় না। তো মাঠা অনেক পাওয়া যায় এখানে আশেপাশে রাস্তার মোড়ে বসে থাকে, কিন্তু এই আঙ্কেলের মাঠাটা অনেক সুন্দর, তার জন্য এখানে আসা। এদিকে আয়। কত ভিড় দেখছেন? কেমন করে আঙ্কেল আঙ্কেল আমাদের পাঁচ গ্লাস মাঠা দেন। হুম,
ধরেন হাজি সাহেব ধরেন।
না না, এখানেই খাবো আর কি, পাঁচ গ্লাস এখানেই করবো।
ইয়ো ইয়ো যাবেন না?
রাখেন রাখেন, একশো টাকা।
মানে কে যাবেন।
ওকে, তামিম শুরু কর। হুম, শুরু কর, খাইতে থাক। সবাই এক গ্লাস হয়েছে, দেখি আজকে কয় গ্লাস খাইতে পারস। দুইটা শেষ হয়েছে, এই তিন নাম্বার। হ্যাঁ, উঠুক উঠুক, আরো দুইটা আছে। এই যে চার নাম্বার। হ্যাঁ, আরেকটাই পাঁচ। আঙ্কেল আরো পাঁচ পাঁচ গ্লাস দেন, আরো পাঁচটা দেন। আরেকটা খাইতে পারবি? পারবি আরেকটা? ধর দেখি এখন আমার পালা, ধর।
আমার পক্ষে সম্ভব না।
বিসমিল্লাহ।
দুইটা,
কয়টা হইলো?
চারটা।
তিনটা চারটা হইলো না?
আরেকটা দেন। তোর চেয়ে একটা বেশি না খাইলে হয়? তুই পাঁচটা খাইছিস, আমিও যদি পাঁচটা খাই তাহলে হবো।
হ্যাঁ খা।
উইন ছয়টা আমার।